জুলাই অভ্যুত্থান আল্লাহ পাঁচ আগস্ট পর্যন্ত যতগুলো শহীদ দেশের জন্য হয়েছিল, আবু সাইদ মুগ্ধ সহ যারা শহীদ হয়েছে রে মাওলা, আল্লাহ খাস করে তাদেরকে শহীদের মর্যাদা তুমি আল্লাহ দান করে দাও। এই দিনে আবু সাইদ সহ যারা শহীদ হয়ে গেছিল, যারা দেশের জন্য জীবন দিয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করছে, তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করব। সবাই কি করব? দোয়া করব। সকলে সূরা ফাতিহা একবার পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা কুল হু সূরা তিনবার পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ বলো সবাই, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, এরপর দর্শক, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। খাস করে মাবুদ আল্লাহ, জুলাই অভ্যুত্থান আল্লাহ পাঁচ আগস্ট পর্যন্ত যতগুলো শহীদ দেশের জন্য হয়েছিল, আবু সাইদ মুগ্ধ সহ যারা শহীদ হয়েছে রে মাওলা, আল্লাহ খাস করে তাদেরকে শহীদের মর্যাদা তুমি আল্লাহ দান করে দাও। আল্লাহ এ দেশের স্বার্থে যারা পঙ্গুত্ব বরণ করেছে আল্লাহ তাদেরকে তুমি সুস্থতা দিয়ে দাও। আল্লাহ যারা সন্তান হারিয়েছে মা বাবা, তাদেরকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দাও। আল্লাহ আমাদের এই সুন্দর দেশ, সুফল দেশকে সোনার বাংলাদেশ হিসাবে কবুল করো। যারা দেশ নিয়ে ষড়যন্ত্র করে আল্লাহ তাদের ষড়যন্ত্রকে আল্লাহ তুমি রুখে দাও। আল্লাহ দেশের মঙ্গল দাও, আল্লাহ দেশের কল্যাণ দাও, আল্লাহ দেশের মধ্যে রহমত নাজিল করো। আল্লাহ খাস করে আমাদের এই কোরআন শিক্ষার কেন্দ্র আল্লাহর নৈতিকতা, ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম আল্লাহ সহজ কোরআন শিক্ষার কেন্দ্র পালসা জামে মসজিদে আল্লাহ খাস করে কেন্দ্রকে কবুল করো। আল্লাহ গোটা দেশের সমস্ত কেন্দ্রগুলোকে কবুল করো। আয় আল্লাহ, আমাদের এই প্রকল্পকে আল্লাহ তুমি রাজস্ব খাতে আল্লাহ তুমি কবুল করো, রাজস্ব খাতে নেওয়ার আল্লাহ তুমি তৌফিক দান করো, যাতে করে আলেম ওলামাদের জন্য আল্লাহ কর্মসংস্থান একটা সফলতার সাথে জীবন যাপনের আল্লাহ তুমি সুযোগ করে দাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আমাদের আয়োজন শহীদদের স্মরণে আমরা দোয়া পড়েছি এবং মোনাজাত হয়েছে। আমরা আজকে তবরকের কিছু ব্যবস্থাও আছে আমাদের, ইনশাল্লাহ সকলেই তোমরা যে যেখানে বসে আছো সেখানেই থাকবে। মিষ্টি আমরা মিষ্টি দিয়ে সকলকে ইনশাল্লাহ তবরক দিব, সকলেই আমরা মিষ্টি গ্রহণ করব। এখন আমাদের মিষ্টি বিতরণ হবে ইনশাআল্লাহ। শহীদদের স্মরণে আজকের এই দোয়ার মাহফিলে মিষ্টি বিতরণ হচ্ছে ইনশাআল্লাহ। মিষ্টি বিতরণ করছে আমার কেন্দ্রের ছাত্র মোহাম্মদ পিয়াস হোসেন বায়েজিদ বোস্তামি। হ্যাঁ, সবাইকে একটা একটা করে দিবে, হাতের তালুতে নিবে যেন কোনো ইয়া মাটিতে না পড়ে, ঠিক আছে? হ্যাঁ, সুন্দর করে দিবে, তাড়াতাড়ি। হুম, বাস। হুম, সামনে থেকে আসো। হ্যাঁ, এখন মিষ্টি বিতরণ হচ্ছে। শহীদদের স্মরণে আজকে মাহফিল, আমাদের দোয়ার অনুষ্ঠান, দোয়ার শেষে আমাদের এখন মিষ্টি বিতরণ হচ্ছে। এই আস্তে, হ্যাঁ, এটা হাতের তালুতে দাও, হাতের তালুতে, তারা যেন না মাটিতে না পড়ে, মানে ফলো শটাশট শটাশট, তাই না?
তুমি দ্রুত দিয়ে দাও।
হ্যাঁ, এখন আমাদের পাঁচই আগস্ট উপলক্ষে আজকের যে আয়োজিত মাহফিল, এই দোয়ার মাহফিলে দেশের সেই আমরা গোলামীর জিঞ্জির থেকে মুক্ত পেয়েছিলাম এক বছর পূর্ণতা উপলক্ষে আজকের আমাদের এই আয়োজনে দোয়ার শেষে এখন আমাদের বাচ্চাদের হাতে মিষ্টি বিতরণ করানো হচ্ছে ইনশাআল্লাহ। খাস করে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া রাখি যেন এই দেশ আমাদের সকলের জন্য কল্যাণ বয়ে আনে। ওটা হাত দিয়ে করে নাও, একটু ইয়া করে নাও, কথা বলা যাবে না তো, আমরা কেউ কথা বলবো না। হ্যাঁ, মিষ্টি আস্তে করে তালুতে নাও, এভাবে নিয়ে থাকো, তাহলে পড়বে না, হাত একা একা করবে না।
হ্যাঁ ইনশাআল্লাহ। তোমরা কি আজকে দোয়ার শেষে একটু মিষ্টি মুখ করাতে খুশি না বেজার? আমরা প্রতিনিয়তই আসলে নাস্তা করে থাকি, তো আজকে বিশেষ উপলক্ষে আমরা যেহেতু সেই হিসাবে মিষ্টি বিতরণ করছি, ঠিক আছে না? আমরা সকলে দোয়া করবো আল্লাহর কাছে, আগামীতে তোমরাও দেশের জন্য কল্যাণ বয়ে আনবে এবং আবু সাইদ মুগ্ধর মতো এ দেশের জন্য আমরা সকলেই কি ঝাঁপিয়ে পড়বো নাকি দেশ রক্ষার্থে ইনশাআল্লাহ। আমাদের এ দেশকে নিয়ে যেন কেউ ষড়যন্ত্র না করতে পারে। আমরা এ দেশে জন্মগ্রহণ করেছি, এ দেশের সব কিছুর দায়িত্ব আমাদের, ঠিক না? আজকে তোমরা শিশু, আগামী দিনের ভবিষ্যৎ। আজকে তোমরা ছোট আছো, আগামী দিনে তোমরা কেউ এসপি হবে, ডিসি হবে, এমপি হবে, মন্ত্রী হবে। তখন সেই সময় তোমরা এ দেশের কর্ণধর হবে, দেশকে সহযোগিতা করবে, দেশের সাহায্য সহযোগিতার মধ্য দিয়ে দেশ পরিচালনা হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই মধ্যে আমাদের এক বছর পূর্তি উপলক্ষে পাঁচই আগস্ট যে শহীদদের স্মরণে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে যাচ্ছে, এখন তবারকের মাধ্যমে আজকের আমাদের আয়োজন শেষ। আল্লাহ তাআলার কাছে আমরা সকলে দোয়া দোয়ার দোয়া চাই, আশাবাদী যে সকলে যেন সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে সকলের কাছে দোয়া চাইতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।